তিন নম্বর হইল তোমার মা তোমাকে দুই থেকে আড়াই বছর পর্যন্ত আট থেকে সাড়ে আট মণ দুধ তোমাকে পান করাইছে। এ যুবক, এ নওজোয়ান, এ বৃদ্ধ বাবা গো, আজকে তো তুমি তোমার মাকে বলিয়া গেলা, বাবাকে বলিয়া গেলা। নওজোয়ান যুবক, যেদিন তুমি তোমার মায়ের গর্ভে ছিলা, মার পেটের ভিতরে ছিলা, তোমার মার গর্ভের ভিতরে আমার আল্লাহ তোমার মার শরীরের রক্তগুলা তোমাকে খাওয়ায়া লালন পালন করেছে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ জানায়া দেয়, ও দুনিয়ার গোলামেরা, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা অপশন দিয়া দিলাম, দুইটা আইন দিয়া দিলাম। তোমাদের উপরে আমি আল্লাহ দুইটা হুকুম দিলাম, দুইটা ফয়সালা দিলাম। এক নম্বর ফয়সালা, ও গোলামেরা, এক নম্বরে তোমরা আমি আল্লাহর ইবাদত করবা। কার ইবাদত করব? আরো জোরে বলেন, কার ইবাদত করব? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর ইবাদতটা আবার রসুলের তরিকায় হওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর ইবাদতটা যদি আমার মন মতো হয়, আমার মন গড়া হয়, আমার মন মতন ইবাদত আল্লাহ কবুল করবে না। আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, সেজদা দেওয়া গুনাহ না সওয়াব? আর জোরে বলেন, গুনাহ না সওয়াব? সওয়াব। এই সেজদা যদি আমরা মাজারে যেয়া দেই, জোরে বলেন, একটু আগে বললেন সেজদা দেওয়া সওয়াব, নেকের কাজ, ইবাদত। এখন আবার বলেন সেজদা দেওয়া গুনাহ, পা না পাক। তার মানে হইল আল্লাহ বলেন, ও আমার গোলামেরা, তোমরা সেজদা দিবা, এই সেজদাটা আমার নবীর তরিকায় হওয়া লাগবে। নবী যেইভাবে সেজদা দেওয়ার জন্য বলেছে, যেই জায়গায় সেজদা দেওয়ার জন্য বলেছে, ওই জায়গায় সেজদা দিবা। নবী যেখানে দিতে নিষেধ করেছে সেখানে তোমরা সেজদা দিতে পারবা না। আমি আপনাদেরকে এক কথায় বুঝাইয়া দেই, আমরা ইবাদত করব, এই ইবাদতটা নবীর তরিকায় হওয়া লাগবে, ঠিক কিনা?
আমি আপনাদের কাছে জানতে চাই, একটা মানুষের জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত যতগুলা জায়গা আছে প্রত্যেকটা জায়গায় আমার নবীর সুন্নত তরিকা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বাচ্চা যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে তখন নবীর সুন্নত হইল তার সুন্দর একটা নাম রাখা, তার মাথার চুলগুলা চাইসা চুল পরিমাণ স্বর্ণরূপ আল্লাহর রাস্তায় দিয়া দাও, সাত দিনের মাথায় পারলে আকিকা কর। কি বলেন, সুন্নত আছে না নাই? মানুষ প্রস্রাব পায়খানায় যাবে, সুন্নত আছে না নাই? বিবাহ শাদীর ভিতরে সুন্নত আছে না নাই? রাজনীতির ভিতরে সুন্নত আছে না নাই? আমার নবী রাজনীতি করছে কি করে নাই? আমার নবী দেশ পরিচালনা করছে কি করে নাই? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা তো আজকের সমাজের মানুষ মসজিদ মাদ্রাসায় গেলে সুন্নত তালাশ করে, অথচ আমার মেয়ের বিবাহ হইল, আমার নাতিনের বিবাহ হইল, সেখানে আমরা সুন্নতের দ্বার দাঁড়ি না। আমি আমার ছেলেকে বিবাহ করাবো, সেখানেও আমরা সুন্নত চাই না। মায়ার নবী ডাক দিয়ে বলে, উম্মত, তুমি যদি খাঁটি উম্মত হইতে চাও তাহলে তোমার প্রতিটি কাজে ক্ষেত্রে, তোমার চলাফেরায় উঠা বসায়, তোমার সাংসারিক কাজে, পারিবারিক কাজে, তোমার রাষ্ট্রীয় কাজে, প্রত্যেকটা জায়গায় আমি নবীর সুন্নত তরিকায় করা লাগবে। তুকু যাওয়া সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা কারে শয়তা মিকুনি নামত বলি গরবলি লানতাজ আয় বরবলি। এক নম্বরে কার ইবাদত করব? আরো জোরে বলেন, কার ইবাদত করব? আপনাদের কি জিমানি আসতেছে নাকি? আমার কথা বোঝেন? তা তাকবীর না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক। তাহলে এক নম্বরে কার ইবাদত করব? আল্লাহর ইবাদত করব। কার তরিকায়? নবীর তরিকায়। মাশাআল্লাহ, সুন্দর বুঝছেন। ইবাদত করব কার তরিকা হবে? কার না এমন মতন? কার তরিকায়? নবীর তরিকায়। দ্বিতীয় নম্বরে আল্লাহ ফয়সালা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার মানুষেরা, ও আমার গোলামেরা, দ্বিতীয় নম্বরে হুকুম, তুমি তোমার মা বাবার খেদমত করবা। কার খেদমত করব? মা বাবার খেদমত করার জন্য আল্লাহ বলেছেন। এক নম্বর আল্লাহ বলেন, আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর ইবাদত করবা। তারপরে দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন, তুমি তোমার মা বাবার খেদমত করবা। আল্লাহর ইবাদতের সাথে মা বাবার খেদমতের কথা বলেছেন। আল্লাহর ইবাদতটা যেমন গুরুত্বপূর্ণ, বোঝা গেল মা বাবার খেদমতটাও তেমন গুরুত্বপূর্ণ। হাদিসের মধ্যে আছে, এই দুনিয়ার জমিনে সবচাইতে যেই দুইটা গুনাহ বড়, যেই দুইটা গুনার গুনাহ আল্লাহ মাফ করে না, যেই দুইটা গুনাহ আল্লাহ মাফ করে না, এক নম্বরে গুনাহ শিরক করা, শিরকের গুনাহ আল্লাহ মাফ করে না তওবা ছাড়া। দ্বিতীয় নম্বরে গুনাহ মা বাবার সাথে নাফরমানি করা, মা বাবার সাথে বেয়াদবি করা। দ্বীনে শরীয়তের ভিতরে দুই নম্বর গুনাহের নাম মা বাবার সাথে বেয়াদবি করা। এক নম্বর গুনাহের নাম শিরক করা, দুই নম্বর গুনাহের নাম মা বাবার সাথে বেয়াদবি করা। ও নওজোয়ান যুবক, আজকে তোমার শরীরে রক্ত গরম, তোমার শরীরে শক্তি আছে, এই শক্তি তোমার একদিন ছিল না। আজকে সমাজে তোমার একটা অবস্থান হয়েছে, তোমার একটা গ্রহণযোগ্যতা হয়েছে, তোমার টাকা পয়সা হয়েছে, ক্ষমতা হয়েছে। যুবক, একটা সময় কিন্তু তোমার এই শক্তি ছিল না, তোমার এই যোগ্যতা ছিল না। এ নওজোয়ান যুবক, আল্লাহ ডাক দিয়া বলে, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ বলেন, ও আমার গোলামেরা, আমি তোমাদেরকে মা বাবার খেদমতের কথা কেন বলেছি বান্দা জানো নি? কারণ তোমার মা তোমার জন্য যেই কষ্ট করেছে, যেই পরিশ্রম করেছে, এই পরিশ্রম আর এই কষ্ট সারা জীবন তুমি যদি মা বাবার খেদমত করো, এরপরও কিঞ্চিত পরিমাণ তোমার আদায় হবে না। আল্লাহর গোলামেরা, এ নবীর উম্মতেরা, সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাও আছে, আমার বাবাও আছে, আমি কার খেদমত করব? রসুল বলেন উম্মুকা। দ্বিতীয়বার আবার জিগান, রসুল বলেন উম্মুকা। তৃতীয়বার আবার জিগান, নবী বলেন উম্মুকা। চতুর্থবার যখন জিজ্ঞাসা করলেন তখন নবী বলেন আবুকা, বাবার খেদমত। মার কথা কয়বার বলেছেন? জোরে বলেন কয়বার? বাবার কথা কয়বার বলেছেন? কেন তিনবার বলেন? মায়ার নবী হাদিসের মধ্যে জানায়া দেয়, মা তোমার জন্য তিনটা স্পেশাল কষ্ট করেছে, যেই কষ্টগুলা দুনিয়ার কোনো বাবাই করতে পারে না, চাইলেও পারবে না, কোনো বাবা করেও নাই, করা সম্ভব না। তিনটা কি কি? এক নম্বর হইল মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে। কথা বলেন ঠিক কিনা? যে কাজটা দুনিয়ার কোনো বাবাই করতে পারে নাই, পারবেও না, সম্ভব না। ও নবীর উম্মতের দল, দুই নম্বরে মায়ার নবী জানায়া দেয়, দুই নম্বরে স্পেশাল কষ্ট তোমার মা করেছে, যেই কষ্টটা হইল মা তোমাকে হাজার কষ্ট বেদনার পরে কলসে কলসে রক্ত দিয়া তোমাকে দুনিয়ার জমিনের আলো বাতাস দেখাইছে, প্রসব বেদনা সহ্য করে। বলেন, যেই ব্যথা কোনো বাবা অনুভব করতে পারে না। তিন নম্বর হইল তোমার মা তোমাকে দুই থেকে আড়াই বছর পর্যন্ত আট থেকে সাড়ে আট মণ দুধ তোমাকে পান করাইছে। এ যুবক, এ নওজোয়ান, এ বৃদ্ধ বাবা গো, আজকে তো তুমি তোমার মাকে বলিয়া গেলা, বাবাকে বলিয়া গেলা। নওজোয়ান যুবক, যেদিন তুমি তোমার মায়ের গর্ভে ছিলা, মার পেটের ভিতরে ছিলা, তোমার মার গর্ভের ভিতরে আমার আল্লাহ তোমার মার শরীরের রক্তগুলা তোমাকে খাওয়ায়া লালন পালন করেছে। তোমার বয়স যখন ছয় মাস সাত মাস, তোমার হাত হয়েছে, পা হয়েছে, মা কোথাও বেড়াইতে যাইতে পারে না, মা ভালো করে গোসল করতে পারে না। যুবক রে, দিলের কান লাগাইয়া শোনো রে বাবা, তোমার মা কোথাও বেড়াইতে যাইতে পারে না, ভালো মন্দ খাবার খাবে খাইতে পারে না, রাত্রেবেলা সঠিক মতো ঠিক মতন ঘুমাইতে পারে না। মা একদিন বিকাল বেলা ঘরের বাহিরে চেয়ারের ভিতরে বসছে, কিছু খাবে। এমন সময় তুমি সন্তান একটা লাথি মারছো, মার কলিজা বরাবর লাগছে, মা ব্যথা সহ্য করতে পারে নাই। মা দৌড়াইয়া রুমের ভিতরে চইলা আসছে, রুমের ভিতরে শোয়া মা ফুফায়া ফুফায়া কান্দে, কানতে কানতে মা বেহুশ, মা অজ্ঞান হইয়া পইরা রইছে। এমনি ভাবে তুমি মাকে নির্যাতন করেছো, মাকে তুমি কষ্ট দিয়েছ। ও যুবক, মা হাজার কষ্ট বেদনা সহ্য করিয়া তোমাকে দুনিয়ার জমিনে আলো দেখাইছে। যেদিন তুমি দুনিয়ার জমিনে আসবা, ভূমিষ্ঠ হইবা, সেদিন মার জ্ঞান নাই, মা অজ্ঞান হইয়া পড়ছে। সায়েন্স বলে একটা মানুষের ভিতরে সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট ব্যথা ধারণ করার ক্ষমতা থাকে। কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট ব্যথা সহ্য করতে পারে। চল্লিশের ওভার হইলে মানুষটা অজ্ঞান হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়। কিন্তু তুমি যেদিন দুনিয়ার জমিনে আসছো রে বাবা, সেদিন তোমার মায়ের গর্ভে ষাট পার্সেন্ট ব্যথা শুরু হয়ে গেছে। তোমাকে দুনিয়ার আলো দেখাইতে গিয়া মা কলসে কলসে রক্ত দিয়েছে। ও নওজোয়ান যুবক, এবার তুমি দুনিয়ার জমিনে আসছ, তুমি যে দশ মাস দশ দিন মাকে কষ্ট দিলা, মাকে ব্যথা দিলা, মার কলিজা বরাবর লাথি মারলা, তোমার চেহারাটা দেখার সাথে সাথে মার জীবনের কষ্ট মুহূর্তের ভিতরে মা ভুলিয়া গেছে। মা দর্দ যাহা গৈরে খোদা ইয়ার না দারে, মা দর্দ যাহা গৈরে খোদা ইয়ার না দারে, জুজিয়া বে খোদা হি চে দিগর কার না দারে, জুজিয়া বে খোদা হি চে দিগর কার না দারে। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, তুমি আস্তে আস্তে বড় হইতেছ। রাত্রিবেলা তুমি যখন ঘুমাইলা, ডান পার্শ্বে মা তোমাকে শোয়াইছে, ডান পার্শ্বে তুমি প্রস্রাব করে দিছ, মা তোমাকে বাম পার্শ্বে শোয়াইছে, বাম পার্শ্বে তুমি প্রস্রাব করে দিছ। এবার মা ভিজা জায়গায় শুইল, মা তোমাকে শুকনা জায়গায় শোয়াইলো, সেখানেও তুমি প্রস্রাব করে দিছ। এবার মার কাপড়ের আঁচলটা বিছাইয়া দেয়, মার কাপড়ের আঁচলে তোমাকে শোয়াইলো, তুমি সেখানেও প্রস্রাব পায়খানা করে দিলা। বাবারে, এবার মা তোমাকে বুকে নিয়া মা সারা রাত প্রস্রাব পায়খানায় কাটাইছে, এরপরও তুমি সন্তানকে মা কষ্ট দেয় নাই। এ নওজোয়ান যুবক, ও আমার বৃদ্ধ বাবাজিরা, আজকে তোমার মা ঘরে আছে, তোমার বাবা ঘরে আছে, তোমার অমূল্য সম্পদ আছে। মায়ার নবী হাদিসের মধ্যে জানায়া দেয়, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। ও উম্মতেরা, তোমার মা অথবা তোমার বাবা দুনিয়ায় বেঁচে আছে, তোমার জান্নাতটা এখনো আছে, তাদের পায়ের নিচে জান্নাত রেখেছে। তুমি যদি মাকে খুশি করতে পারো, বাবাকে খুশি করতে পারো, তাহলে আমার আল্লাহ খুশি হয়ে যাবে।
আমার আল্লাহ যদি খুশি হয় তাহলে তোমাকে জান্নাত দিয়া দিবে। আল্লাহ ডাক দিয়া বলে, ও বান্দারা, এক নম্বরে মা বাবার, এক নম্বরে আমি আল্লাহর ইবাদত করবা, দুই নম্বরে মা বাবার খেদমত করবা, মা বাবাকে কষ্ট দিবা না। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, মা বাবা দুনিয়ায় আনছে, এরপরে আমি আল্লাহর শুকর আদায় করবা, কারণ তোমার মা বাবা তোমাকে বানায় নাই, বানাইছি কে? আরো জোরে বলেন কে বানাইছে? ওয়ালি ওয়ালিদাই। দ্বিতীয় নম্বরে তোমার মা বাবার শুকুর আদায় করবা। এ বান্দা, মা বাবার শুকুর আদায় কেমনে করবা, কিভাবে করবা? বলে মা বাবার খেদমত করবা। মা বাবা যখন চা চায় সাধ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করবা, মা বাবার হুকুম মতো চলাফেরা করবা। যদি মা বাবার কথা মানিয়া চলতে পারো গো, তাহলে মা বাবার দোয়ায় আল্লাহ জান্নাত দান করবে। আর যদি মা মনে কষ্ট পায়, বাবা মনে কষ্ট পায়, তোমার হাজারো ইবাদত আমি আল্লাহর কাছে কবুল হবে না। আপনাদের সকলের জানা আছে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি, ছোট্ট বাইজিদ, মা পানি চাইছে, ও বাইজিদ আমাকে এক গ্লাস পানি দাও, পানি পান করব। বাইজিদ মার কথা মতো পানি নিয়ে দাঁড়া রইছে, মা পান করবে। বাইজিদ পানি আনতে আনতে মা ঘুমায়া গেছে। বাইজিদ মনে মনে ভাবলো, মা যেহেতু ঘুমায়া গেছে, মাকে আর জাগানো যাবে না, কষ্ট দেওয়া যাবে না। আল্লাহর ওলি বাইজিদ, ছোট্ট বাইজিদ এক গ্লাস পানি নিয়ে সারা রাত্র মার পাশে দাঁড়ায়া রয়েছে। মা ঘুম থেকে উঠে দেখে বাইজিদ পানি নিয়া পাশে দাঁড়ায়া রইছে। মা বলে, বাইজিদ তুমি কি ঘুমাও নাই? আল্লাহর ওলি বাইজিদ বলে, মা গো, না আমি ঘুমাই নাই, তুমি পানি চাইছো, তোমার জন্য পানি নিয়ে আমি দাঁড়িয়েছিলাম। মা এবার একটা দোয়া করছে, আল্লাহ আমার বাইজিদ আমার মন খুশি করার জন্য, আমার খেদমতের জন্য এক গ্লাস পানি নিয়ে সারা রাত্র দাঁড়িয়েছিল। ওগো আল্লাহ, আমার বাইজিদকে তুমি জমানার ওলি বানায়া দিও। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই বাইজিদ কত বছর আগের কথা, সেই বাইজিদের কথা আমাদের মনে আছে না নাই? জমানার ওলি আল্লাহ বানায়া দিছে। অথচ দেখেন বড় একজন আবেদ, সব সময় ইবাদত করে, জমানার ওলি ছিলেন। পাহাড়ে গিয়া সারা রাত তাহাজ্জুদের ভিতরে কাটাইতেন আর সারা দিন রোজা রাখতেন, সব সময় আল্লাহর ইবাদত করতেন। আল্লাহর ইবাদত করতে করতে জুরাইজের মা আবারও বলেন, ও জুরাইজ, আমি মায়ের পানির পিপাসা লাগছে, একটু পানি পান করাও। জুরাইজ নামাজের ভিতরে চিন্তা করে কি করব, নামাজ ছাড়বো না, নামাজ চালায়া গেলেন। তৃতীয়বার আবার যখন জুরাইজের মা বলে, জুরাইজ আমাকে এক গ্লাস পানি পান করাও, পানির পিপাসা লাগছে। আল্লাহর ওলি জুরাইজ নামাজ ছাড়ে নাই, নামাজের ভিতরে লিপ্ত আছে। ও বাবা, ও নওজোয়ান যুবক, তোমাদের কাছে বলার উদ্দেশ্য হইল রে বাবা, মসজিদ মাদ্রাসায় লক্ষ টাকা দান করার আগে তোমার মা বাবার খোঁজ খবর নাও, মা বাবার খেদমত করো। এমনও মানুষ দুনিয়াতে আছে যারা লক্ষ লক্ষ টাকা মসজিদ মাদ্রাসায় দেয়, অথচ মার খবর নেয় না, বাবার খবর নেয় না। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর ওলি জুরাইজ নামাজের ভিতরে আছেন, নামাজ পড়তেছেন। তৃতীয়বার আল্লাহর ওলি জুরাইজের মা বলার পরে এবার জুরাইজের মার মনে একটু ব্যথা লাগছে, একটু কষ্ট লাগছে। জুরাইজের মা ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি জুরাইজের কাছে তিন তিনবার পানি চাইলাম, জুরাইজ আমাকে পানি দিল না। আল্লাহ গো, আমি বদদোয়া করলাম জুরাইজ মরার আগে যেন বেশ্যা নারীর চেহারা না দেখা না মরে, নাউজুবিল্লাহ। ও মুসলমান, বাইজিদের মার দোয়াটা আল্লাহর কাছে কবুল, জুরাইজের মার বদদোয়াটাও আল্লাহর কাছে কবুল। মায়ার নবী জানায়া দেয়, ও আমার উম্মতের দল, মা বাবা যখন দোয়া করে অথবা বদদোয়া করে, দুয়োটাই আল্লাহর কাছে সরাসরি ফুইসা যায়। এর মাঝখানে কোনো পর্দা থাকে না, এর মাঝখানে কোনো পর্দা রাখে না। দুই নম্বরে জালেম যখন আল্লাহর কাছে, মাজলুম যখন আল্লাহর কাছে দোয়া করে, বদদোয়া করে, সঙ্গে সঙ্গে আবার আল্লাহ কবুল করে নেয়। মহতারাম হাজিরিন, বলতেছিলাম জুরাইজের মা যখন জুরাইজের জন্য বদদোয়া করলেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবুল করে নিলেন। এবার আল্লাহর ওলি গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজের ভিতরে আছে, এলাকার একটা বেশ্যা নারী, রূপসী সুন্দরী একটা নারী জুরাইজের দরওয়াজায় ঠক ঠক করে ঢোকা দিলেন। ডাক দিয়া বলেন, কে তুমি? বলে, আমি সুন্দরী নারী, উমুক নারী। কেন আসছো? ও জুরাইজ, আমার মনস্কামনা হয়েছে, আমার চাহিদা হয়েছে তোমার সাথে একটু মিলামেশা করব, জিনা করব। ও জুরাইজ, আমি সুন্দরীকে পাওয়ার জন্য কত ধনী ধনী ব্যক্তিরা টাকার জন্য টাকা দিয়া দাঁড়িয়ে আছে, আমি কাউকে পাত্তা দেই নাই। ও জুরাইজ, তুমি যদি চাও টাকা লাগবে না, বিনা পয়সায় আমি তোমার সাথে মেলামেশা করব। আল্লাহর ওলি জুরাইজ বলে, না না, এই গভীর রজনীতে কেউ দেখবে না, কে দেখবে? আরো জোরে বলেন, কে দেখবে? আল্লাহর ওলি জুরাইজ যখন কথাটা প্রত্যাখ্যান করলেন, রাজি হলেন না। এবার বেশ্যা নারী চলে গেলেন এক রাখালের কাছে। রাখালের কাছে গিয়া বলে, ও রাখাল, আমি তোমার সাথে মেলামেশা করতে চাই। রাখাল বলে, আমি এমনি রাখাল, কোনো মেয়ে পাই না, মহিলা পাই না, তার ভিতরে তুমি হইলা সুন্দরী নারী, রূপসী নারী, তুমি যদি আমার সাথে মেলামেশা করো আমি রাজি আছি। নাউজুবিল্লাহ। রাখাল ওই বেশ্যা নারীর কথা মতো বেশ্যা নারীর সাথে মেলামেশা করলেন, অপকর্ম করলেন, জিনা করলেন। জিনা করার পরে বেশ্যা নারীর গর্ভে একটা বাচ্চা হয়ে গেছে। বাচ্চাটা ভূমিষ্ঠ হয়েছে, আস্তে আস্তে বড় হয়েছে। একদিন দুই দিন যায়, তিন মাস চার মাস যায়, ছয় মাসের কালে বাচ্চা এখনো কথা বলতে পারে না। এবার বেশ্যা নারী এলাকার মানুষদেরকে ডাক দিয়া বলে, ও এলাকার মানুষেরা, এই যে আমার এই বাচ্চাটা কার জাননি? বলে কার? বেশ্যা নারী ডাক দিয়া বলে, এই বাচ্চা হইল তোমরা যার কাছ থেকে পানি পড়া নাও, তোমরা যাকে আবেদ বলে জানো, আল্লাহর ওলি বলে জানো, সেই জুরাইজ আমার সাথে অন্যায় করেছে, জিনা করেছে, জুরাইজের বাচ্চা এটা। নাউজুবিল্লাহ। আসলে বাচ্চা জুরাইজের না রাখালের? জোরে বলেন কার? রাখালের। ওই যে মা বদদুয়া করেছে, ও আল্লাহ, আমার জুরাইজে তুমি বেশ্যা নারীর চেহারা না দেখে মরণ দিও না। আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেছে। এবার মানুষেরা চতুর্দিক থেকে দল ফল নিয়ে আসছে। আল্লাহর ওলি জুরাইজের ইবাদতখানা, যে জায়গায় বসে ইবাদত করতো, জায়গাটা ভেঙ্গে ফেলছে। ভণ্ডামি করো, বাটপারি করো, দিনের বেলায় আমাদেরকে তুমি সাধুগিরি দেখাও, আমাদেরকে পানি ভরা দাও, ইবাদত করো, আর রাত্রিবেলায় বেশ্যার সাথে অপকর্ম করো। ও জুরাইজ, তোমার ঘরে আর থাকা লাগবে না, তুমি ঘরে থাকতে পারবে না। বেইজ্জতি করলো, অপমান করলো। আল্লাহর ওলি জুরাইজ আসমানের দিকে তাকায়া বলে, মালিক তুমি তো জানো আমি কি অন্যায় করেছি কিনা। আল্লাহ গো, সারা জীবন ইবাদত করলাম, তোমার গোলামি করলাম, তোমার কাছে আমি কখনো কিছু চাই নাই, আজকে তোমার কাছে একটা জিনিস চাই, দিতে হবে। ও জুরাইজ, কি চাও দিব। আল্লাহ গো, আমি তোমার কাছে চাই এই বাচ্চার জবানটাকে তুমি একটু খুলে দাও, বাচ্চার জবান দিয়ে তুমি একটু স্বীকার করাও, আমি নির্দোষ, আমি কোনো অন্যায় করি নাই। কিতাবের ভিতরে আছে তিন বাচ্চা বয়স হওয়ার আগে জবান দিয়া কথা বলছে, আল্লাহ বলাইছে। এক নম্বরে ঈসা, দুই নম্বরে ওই যে ইউসুফ নবীকে অপকর্ম দিয়েছে জুলাইখা, জুলাইখার বাদি মাসে তার কোলে ছিল বাচ্চা, ওই বাচ্চার বয়স ছিল তিন মাস, ওই বাচ্চার মুখ দিয়া আল্লাহ কথা বলাইছে। তিন নম্বরে এই জুরাইজের কাছে বেশ্যা নারীর গর্ভে যে সন্তান এসেছে, এই সন্তানের মুখ দিয়া আল্লাহ কথা বলাইছে। সন্তান ডাক দিয়া বলে, ও এলাকার লোকেরা, আমার বাবা জুরাইজ নয়, আমার বাবা ওই যে রাখাল, আমার মা রাখালের সাথে অপকর্ম করেছে, জিনা করেছে, আল্লাহর ওলি জুরাইজের কোনো দোষ নাই। কি বোঝা গেল? মায়ের দোয়া আল্লাহর কাছে কবুল না কবুল না? যদিও নির্দোষ প্রমাণ হয়েছে, কিন্তু বেশ্যার কাছে একটা অপমান হওয়া লাগছে কিনা? কি বুঝলেন? আমি যদি আপনাদেরকে এখানে ডাইকা আইনা অপমান করি, অপদস্থ করি, গালিগালাজ করি, এরপরে যদি পাঁচশো টাকার নোট ধরাইয়া দেই, ওই মান সম্মান যেটা ক্ষুণ্ণ করেছি, অপমান করেছি, টাকার বিনিময়ে মান সম্মান ফিরে আসবে? মান সম্মান যা যাওয়ার তো গেছি। এই জন্য নওজোয়ান যুবকদেরকে বলবো, বুড়া বাবাদেরকে বলবো, যাদের মা আছে বাবা আছে, মেহেরবানি করে মা বাবার খেদমত করব।